বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটা পাম্পের ভিডিও নিয়ে। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে এসিআই কোম্পানির মাঠ পাম্প। এটাকে মাঠ পাম্প বলে, ড্রেনেজ পাম্প বলে, আবার কেউ প্রেশার পাম্পও বলে, যে যেটাই বলুক। এটা হচ্ছে আপনার সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, সকল এবং পুকুর সেচ করার জন্য, বিভিন্ন খাল বিল নদী থেকে পানি তোলার জন্য এই পাম্পটি ব্যবহার করে থাকে। এবং এই পাম্পটি আপনারা এই দেখেন, এর ক্যাবেলটা অনেক সুন্দর এবং শক্তিশালী। এটা এসিআই কোম্পানির পাম্প। এটা দুই হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি। এটা খুবই প্রেশার এবং খুবই ভালো। এই পাম্পটা দিয়ে আপনারা সেচের কাজে ব্যবহার করতে পারবেন, সেচের কাজে ব্যবহার করতে পারবেন, পুকুর সেচ করতে পারবেন এবং খাল বিল নদী থেকে পানি তুলতে পারবেন। যাদের ময়লা পানি পরিষ্কার করার জন্য তারাও এটা ব্যবহার করতে পারবেন। মানে অনেক একটা পাম্প দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন খুব সহজেই। এটা আপনার বাসাবাড়ির লাইন দিয়ে চলে একশো আশি থেকে দুইশো বিশ ভোল্টে। এর কালারটা অনেক সুন্দর, ব্লু কালারের মাঝে। এবং এর গায়ে দেখবেন আপনার এসিআই ব্র্যান্ডের খোদাই করে লেখা থাকবে, এসিআই এর লোগো দেওয়া থাকবে, একদম আপনার খোদাই করে লেখা থাকবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এসিআই লেখা থাকবে। এবং এর বডিটা হচ্ছে এসএসের, এটাতে কখনো জং মরিচা আসবে না, সুন্দর আপনার সার্ভিস দেবে। এর মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এসিআই সাবমার্সিবল পাম্প এসিআই, এটার মডেল হচ্ছে এই এই এবং এটা বাসাবাড়ি লাইন দুশো বিশ ভোল্টেই চলে, পনেরোশো আপনার দুই হর্সের, আপনারা দেখতে পাচ্ছেন টু এইচপি, এই টু এইচপি মানে দুই হর্সের আড়াইশো পঞ্চাশ আরপিএম। এখানে আপনার হেড মিটার হেড মিটার দেওয়া আছে। মানে এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, বাংলাদেশে যে যেখান থেকে নেবেন এইভাবে দেখে নেবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা আমার এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন সারা বাংলাদেশ, এটা ওয়ারেন্টিও থাকবে। তো বন্ধুরা, পাশাপাশি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই পাম্পগুলো আমরা সেল করে থাকি। আমাদের কাছে সব ব্র্যান্ডের পাম্পই রয়েছে। যারা যে যেটা নেবেন অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এটা আমারই নাম্বার। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।